ওই কয়, এই তো আমি ব্যস্ত আছি, তুই সারাদিন বাড়িতে কি করস, আছে কি না? স্ত্রীর কাজে সাহায্য সহযোগিতা করা রাসূলুল্লাহর সুন্নত। আর এখন রিক্সা চালকও নিজেকে বড় ব্যস্ত মনে করে, টঙের দোকান সেও ব্যস্ত মনে করে, সারাদিন দোকানদারি করছি, তুই ঘরে থেকে করছস কাজ, এটা বাদ রইল কে, এটা করলি না কে, এরকম দুর্ব্যবহার স্বামীরা স্ত্রীর সাথে করে কিনা? এগুলো করবেন না। স্ত্রীর কাজে সাহায্য সহযোগিতা করবেন, স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলা মহব্বত বাড়িয়ে দিবে। জোরে বলেন ঠিক কিনা? আপনি কি রাসূলুল্লাহর চেয়ে বেশি ব্যস্ত হয়ে গিয়েছেন? আমরা কি রাসূলুল্লাহর চেয়ে বেশি ব্যস্ত? আমরা কি রাসূলুল্লাহর চেয়ে বেশি সম্মানিত হয়ে গিয়েছি? আল্লাহ রসুল এত ব্যস্ততা সেরেও বাড়িতে আসতেন, আম্মা জান আয়েশা রুটি বানিয়ে দিত, আল্লাহ রসুল বসে বসে আগুনে ছেঁকা দিতেন। আল্লাহু আকবার বলেন। সাইদ বিন আমেরের প্রথম প্রশ্ন শুনে জনগণও খুশি, হযরত ওমরও খুশি। এবার দ্বিতীয় প্রশ্নের উত্তর দাও। ও সাইদ, আরেকজন অভিযোগ করেছে মাসে একদিন অফিসে আসো না, কেন আসো না? সাইদ বিন আমের আল জুমাহি বলে, আমিরুল মুমিনিন, অফিসে আসি কিন্তু সে আমাকে দেখে না, হয়তো মাসে একদিন অফিসে আসতে আমার একটু দেরি হয়ে যায়। উমর বললেন, কেন দেরি হয়ে যায়? সাইদ বিন আমের আল জুমাহি তিনি বলেন, দেরি হওয়ার কারণ হলো আমার গায়ের মধ্যে যেই এই যে আপনি জামাটা দেখতেছেন, আমার গায়ের মধ্যে যেই চাদরটা আপনি দেখছেন, আমার পরনে যেই লুঙ্গিটা দেখতেছেন, এই এক জোড়া পোশাক ছাড়া আমার আর কোনো পোশাক নেই। একটা মাস পরতে পরতে পোশাকটা যখন ময়লা হয়ে যায়, তখন দৌত করার কারণে শুকাতে শুকাতে দেরি হয়ে যায়, যার কারণে মাসে একদিন অফিসে আসতে একটু দেরি হয়। আল্লাহু আকবার বলবেন না? এক জোড়া পোশাক একজন গভর্নরের, এত আল্লাহর ভয় আর জনগণের ফিকির। আর এখন পোশাক তো দূরের কথা, নেতৃত্বশীলদের কয়টা বাড়ি কয়টা গাড়ি অনেকে নিজেও জানে না, কথা বলে না, আছে কি না? সবাই খুশি। এবার তৃতীয় নাম্বার প্রশ্নের উত্তর কি? হযরত ওমর প্রশ্ন করলেন, ওই যে একজন প্রশ্ন করেছে দিনের বেলা তোমাকে পাই, রাত্রিবেলা তোমাকে পাই না, এটার উত্তর কি? হযরতে সাইদ বিন আমের বলে, ও ওমর আমিরুল মুমিনিন, কসমতু হায়াতি বাইনা রব্বি ওয়া বাইনা আবদিহি, আমি আমার জীবনটাকে ভাগ করে নিয়েছি, বন্টন করে নিয়েছি। একটা অংশ আল্লাহকে দিয়েছি আর একটা অংশ আল্লাহর বান্দাদেরকে দিয়েছি। দিনের বেলা আল্লাহর বান্দাদের জনগণের খেদমত করি, রাত্রিবেলা দরজা বন্ধ করে আল্লাহর গোলামি করি, যার কারণে মানুষ দিনের বেলা আমাকে পায়, রাত্রিবেলা পায় না। আল্লাহু আকবার বলেন।
অযুবক ভাইরা, এবার আমরা একটু চিন্তা করি, এত বড় গভর্নর হওয়ার পরেও উনি বলতেছেন উনার একটা ভাগ আছে, একটা অংশ জনগণের জন্য আর একটা জীবনের অংশ হলো আল্লাহর জন্য। আমরা তো কোনো জনগণের বড় গভর্নর না, আমরা তো কোনো মেম্বারও না, এমপিও না, চেয়ারম্যানও না, প্রধানমন্ত্রীও না, অথচ আমাদের জীবনের সময় কিন্তু আমার বন্ধু বান্ধবের জন্য আছে, আমার জীবনের সময় আমার পরিবারের জন্য আছে, আমার জীবনের সময় আমার চাকরির জন্য আছে, আমার ব্যবসার জন্য আছে, আমার জীবনের সময় আমার স্ত্রীর জন্য আছে, আমার জীবনের সময় আমার মোবাইলের জন্য আছে, আমার জীবনের সময় আমার ফেসবুকের জন্য আছে, আমার জীবনের সময় খেলোয়াড়ের জন্য আছে, নায়কের জন্য আছে, নায়িকার জন্য আছে, চাষটলে বসে টিভি দেখার জন্য আমার সময় আছে, কিন্তু আল্লাহর গোলামি করার জন্য সময় আমাদের নেই। একটু আসতে বলেন, ঠিক কথার বাস্তবতা আছে কিনা একটু চিন্তা করে দেখেন। হিমসের গভর্নর, এত বড় গভর্নর হওয়ার পরেও উনি বলতেছেন আমি ভাগ করে নিয়েছি। আমরাও তো ভাগ করেছি, তবে আমাদের সময়গুলো দুনিয়ার ক্ষেত্রে ভাগ করেছি। আমার চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে আমার আল্লাহকে এক ঘন্টা সময় দেওয়ার সময় আমাদের নেই। জুড়ে বলেন ঠিক কিনা? চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে আল্লাহকে দুই ঘন্টা সময় দেওয়ার সময় আমাদের নেই, তেলাওয়াতের সময় আমাদের নেই, জিকির আজকারের সময় আমাদের নেই, নামাজের সময় আমাদের নেই। অথচ হিমসের গভর্নর এত বড় ব্যক্তি, উনি বলেন দিনের বেলা জনগণের খেদাম খেদমত করি, রাত্রিবেলা আল্লাহর ইবাদত করি। জোরে বলেন আল্লাহু আকবার। এই কারণে আমার জনগণ আমাকে খুঁজে পায় না। সবাই খুশি হয়ে গেল। হযরত ওমর বসে বসে চোখের পানি জড়ায় আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে আর বলতে থাকে, আল্লাহ আমি উমরের নেতৃত্বে এমন একজন গভর্নর আপনি আমাকে দিয়েছেন, এই জন্য আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করি। চার নাম্বার প্রশ্ন করা হলো, ও সায়েদ, তোমাকে যে ওই লোক অভিযোগ করেছে তুমি নাকি অফিসে বসে বসে কেঁপে কেঁপে তুমি বেহুশ হয়ে যাও, এটার কারণ কি? হযরতে সাইদ বিন আমের আল জুমাহি বলেন, ও আমিরুল মুমিনিন, অফিসে আসার পরে জনগণের খেদমতগুলো করার পরে মাঝে মধ্যে পরকালের কথা আমার স্মরণ হয়ে যায়, কবরের কথা আমার স্মরণ হয়ে যায়, আখিরাতের কথা আমার স্মরণ হয়ে যায়, ময়দানে মাহশারের কথা আমার স্মরণ হয়ে যায়, জাহান্নামের কথাগুলো আমার স্মরণ হয়ে যায়। কবরের কথা স্মরণ হওয়ার পরে, জাহান্নামের কথা স্মরণ হওয়ার পরে, ওগো আমিরুল মুমিনিন, নিজেকে আমি আর ধরে রাখতে পারি না, আখিরাতের ভয়ে আমার শরীর কাঁপতে থাকে, তাই আমি বেহুশ হয়ে যাই।
একটু জোরে বলবেন, এই যে এটা ভয়, অন্তরে ভয়, কার ভয়? একটু জোরে বলেন না, কার ভয়? এই ভয় যদি আমাদের অন্তরে চলে আসে, আল্লাহর কাছে আমরা সবচেয়ে দামি হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। এটার ব্যাপারে আমি আয়াতটা তেলাওয়াত করেছি। দেখেন আল্লাহ তাআলা সূরা নাজিয়ার ছেচল্লিশ নম্বর আয়াতে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত লোক যারা আল্লাহর কাছে দাঁড়ানোর ভয় তার অন্তরে রাখবে, আল্লাহর কাছে আমাকে দাঁড়াতেই হবে, ময়দানে মাহশারে কোটি কোটি মানুষের সামনে আল্লাহর কাছে জবাবের কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে, এই ভয় যাদের অন্তরে থাকবে। একটা কথা বলেন, এই ভয় যাদের অন্তরে থাকবে তারা কি নামাজ ছাড়তে পারে? জোরে বলেন, এই ভয় যাদের অন্তরে থাকবে তারা কি সমাজে সুদ খেতে পারে? এই ভয় যাদের অন্তরে থাকবে তারা কি ঘুষ নিতে পারে? আল্লাহর কাছে দাঁড়াতে হবে, জবাবদিহি তার কাঠগড়ায় আল্লাহর কাছে জবাব দিতে হবে। যে এই ভয় যাদের অন্তরে থাকবে তারা দুর্নীতি করতে পারে না, মিথ্যা বলতে পারে না, জেনা ব্যভিচারী করতে পারে না, গুনাহের কাজ করতে পারে না। এই ভয় যে মা বোনদের অন্তরে থাকবে তারা কখনো বেপরদায় থাকতে পারে না। এই ভয়টা যদি আসে আমার মধ্যে সব চলে আসবে। মান খাফা মাকামা রব্বি, আল্লাহর কাছে দাঁড়ানোর ভয় যার অন্তরে আসবে। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এবং নিজেকে সব ধরনের অপরাধ থেকে, অন্যায় থেকে নিজেকে বিরত রাখবে। আল্লাহ তাআলা বলেন, যাদের এই দুইটা গুণ হয়ে যাবে, আল্লাহর ভয় এবং আল্লাহর ভয় অন্তরে নিয়ে যারা নিজেকে গুনাহ থেকে বাঁচে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহ তাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিবে। দুইটা জিনিস, আল্লাহর ভয়, অন্তরে আল্লাহর ভয় আছে ইমানদার, যার অন্তরে আল্লাহর ভয় আছে, মসজিদে আজান শোনার পরে সে আর দোকানে বসে থাকতে পারে না, চাকরিজীবী চাকরির মধ্যে থাকতে পারে না, ব্যবসায়ী ব্যবসার মধ্যে থাকতে পারে না, যতই বড় দল করুক, যতই বড় নেতা হোক আর যতই দলের সাপোর্ট করুক, সে আর নামাজের কথা শোনার পরে মিছিল মিটিংয়ে থাকতে পারে না। জুড়ে বলেন ঠিক কিনা? কেননা কার ভয় অন্তরে আছে? একটু বলেন না, কার ভয়? আল্লাহর ভয়। এটাই হলো সবচেয়ে বড় জিনিস। সাইদ বিন আমের আল জুমাহি উনি বলেন, আল্লাহর ভয় অন্তরে থাকার কারণে, জাহান্নামের ভয় থাকার কারণে কাঁপতে থাকি, যার কারণে বেহুশ হয়ে যায়। এই ভয়টা যারা অন্তরে রাখবে, আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে, এই ভয়টাই তাদেরকে গুনাহ থেকে বাঁচাবে। আর এটাকেই আরবিতে বলা হয় তাকওয়া। মানুষ কিন্তু চেহারা দিয়ে সৌন্দর্য হয় না, মানুষ আল্লাহর কাছে চেহারা দিয়ে দামি হতে পারে না, ধন সম্পদ দিয়ে আল্লাহর কাছে দামি হতে পারে না, ক্ষমতার নেতৃত্ব দিয়ে দামি হতে পারে না, বরং যার অন্তরে তাকওয়া যত বেশি হবে আল্লাহর কাছে দাম তত বেশি বেড়ে যাবে। এ কারণে আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ বলেন নিশ্চয়ই তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সে। এখানে কিন্তু আল্লাহ বলেন আতকাকুম, যার অন্তরে আমি আল্লাহর ভয় যত বেশি সেই সবচেয়ে সম্মানিত। যার চেহারা সুন্দর সে সম্মানিত নয়, যার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি আছে সে আল্লাহর কাছে সম্মানিত না, যার ক্ষমতা আছে নেতৃত্ব আছে সে আল্লাহর কাছে সম্মানিত না। বরং যদি কোনো কিছু নাও থাকে কিন্তু অন্তরে যদি আল্লাহর তাকওয়া থাকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। যেমন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার চেহারা মনে হয় খুব সুন্দর ছিল। বলেন না চেহারা কি সুন্দর ছিল? আপনারা তো জানেন, আমি এদিকে যাব না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা একেবারে কালো ছিল। পৃথিবীর মধ্যে যারা সবচেয়ে কালো ছিল তিনজন ব্যক্তি ছিল যাদেরকে ব্ল্যাক ডায়মন্ড বলে ইতিহাসের পাতায়। চেহারা ছিল কালো, কিন্তু আল্লাহর কাছে তাদের দাম ছিল অনেক ভালো। বলে না, চেহারা কালো কিন্তু মর্যাদা অনেক ভালো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারা ছিল না, কিন্তু অন্তরে অন্তরের মধ্যে আল্লাহর ভয় ছিল, তাকওয়া ছিল, যার কারণে এত সম্মানিত। জমিনে চলতো, জুতার আওয়াজ আল্লাহর জান্নাতে পর্যন্ত পৌঁছে যেত। এটাও কিন্তু কোনো ঠাকুরমার ঝুলি না। বুখারীর বর্ণনা, হাদিসের সংখ্যা হলো এক হাজার একশত উনপঞ্চাশ নাম্বার হাদিস, এগারোশত উনপঞ্চাশ নাম্বার হাদিসের বর্ণনা, বুখারীর বর্ণনা। নবীজি বলেন, হাদ্দিসনি ইয়া বেলাল বিআরজা আমালিন আমিলতাহু ফিল ইসলাম। ও বেলাল, কি আমল করো আমাকে বলো, কেননা আমি ফাইন্নি সামিতু দাফানা আলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ, জান্নাতে আমি ঘুরেছি, জান্নাতে তোমার পায়ের জুতার আওয়াজ শুনতে পেয়েছি। বেলালকে এসে আল্লাহ রসুল বলতেছে, বেলাল কি আমল করো বলো না, জান্নাতে তোমার জুতার আওয়াজ তো আমি শুনতে পেয়েছি। হযরতে বেলালের চেহারা কিন্তু সুন্দর ছিল না, টাকা পয়সা দ্বন্দ্বলেতর মালিক ছিলেন না, বংশটাও কোনো ভালো ছিল না, গোলামের ঘরের গোলাম ছিলেন, ইথিওপিয়ার বাসিন্দা ছিলেন, এত কালো ছিলেন, ঠোঁটগুলো ছিল মোটা মোটা, নাকটা ছিল চ্যাপ্টা, কিন্তু অন্তরে ছিল আল্লাহর ভয়, যার কারণে ও এবার হযরতে বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে আবেগে আপ্লুত হয়ে বলে, ওগো নবীজি, আমার জীবনে এমন তো কোনো উল্লেখ করার মতো আমল নেই, একটা আমল আমি বেলাল জীবনে নিয়মিত করি, সে আমলের কারণে হয়তো আল্লাহ আমার মর্যাদা বাড়িয়ে দিয়েছে। হযরতে বেলাল বলেন, আন্নী লাম আতাতাহহার তুহুরান ফি সাআতি লাইলিন আও নাহারিন ইল্লা সাল্লাইতু বিযালিকা তুহুরি মা কুতিবা লি আন নুসাল্লি। হযরতে বেলাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি বেলাল নিয়মিত একটা আমল করি, যখনই আমার ওযুর দরকার হয় আমি ওযু করে নেই, আর ওযু করার পরে দুই রাকাত চার রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করি। আল্লাহর নবী হযরতে বেলালকে বুকের মধ্যে জড়িয়ে নিলেন আর বললেন, বেলাল, নিয়মিত এই আমলটা করে যাও, তোমার এই আমল আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, আল্লাহ তোমার মর্যাদা এত বাড়িয়ে দিয়েছে। মুরব্বী বাবারা, আমরা অনেকে, আমি আশা করি আমলটা হয়তো করি, আর যদি না করি আজকে থেকে করব। যখনই ওযু ছুটে যাবে ওযু করে নিব, পারবো তো ইনশাল্লাহ? মুরব্বী বাবাদের কষ্ট হবে, তারপরও মুরব্বী বাবারা পারবে। আর যুবক ভাইদের কষ্ট হওয়ার কথা না, যুবক বয়স, কিসের ঠান্ডা কিসের কি, আমরা পারবো না ইনশাল্লাহ? এ যুবক ভাইরা বলেন না, পারবো না ইনশাল্লাহ? যখনই ওযুর দরকার ওযু করে নিব, ওযু করার পরে দুই রাকাত চার রাকাত তাহিয়াতুল ওযু পড়ব। বুখারীর হাদিস। আল্লাহ তাআলা হযরতে বেলালের সম্মান মর্যাদা যেমন বাড়িয়ে দিয়েছে, আমাদের সম্মান মর্যাদাও যিনি বাড়াবেন তিনি কে? তাহলে বোঝা গেল আল্লাহর কাছে দামি হওয়া যায়, মর্যাদাবান হওয়া যায় তাকওয়ার দ্বারা। এ কারণে আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কাহারও সুরত দেখেন না, ধন সম্পদের দিকে আল্লাহ তাআলা দেখেন না। ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তোমাদের অন্তর দেখেন এবং তোমাদের আমল দেখেন। যার অন্তরে যত বেশি তাকওয়া হবে, যার অন্তরে যত বেশি আল্লাহর ভয় হবে, যার আমল যত বেশি সুন্দর হবে, আল্লাহর কাছে সে তত দামি। যদি অন্তরে আল্লাহর ভয় রাখতে পারি, এই ভয় রেখে যদি গুনাহ থেকে বাঁচতে পারি, সূরা রহমানের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যারা তাকওয়াবান বান্দা হবে, যারা মুত্তাকি হবে, তাদের জন্য সুসংবাদ দিচ্ছেন। সূরা রহমানের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যারা আল্লাহর কাছে দাঁড়ানোর ভয় অন্তরে রাখবে, আমি আল্লাহ তাদেরকে দুইটি জান্নাত দান করে দিব। একটু জোরে বলেন তো, কয়টা জান্নাত? আপনারা সূরা রহমানের এই আয়াত হয়তো অনেকে পারেন। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে, আল্লাহর ভয় অন্তরে নিয়ে যারা গুনাহ থেকে বাঁচবে, আল্লাহর ওয়াদা, আল্লাহ বলেন তাদের জন্য দুইটি জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল বিদায়া ওয়ান নিহায়া ইতিহাসের প্রসিদ্ধ কিতাবের মধ্যে এই আয়াতের প্রেক্ষিতে একটা ঘটনা এসেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানার ঘটনা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে যখনই বসতেন, আলোচনা করতেন, ওনার মজমার মধ্যে একজন যুবক বসত। এই যে আপনাদের এলাকায় যে যুবক ভাইয়েরা আছে, এখানে যারা যেমন কোরআন শুনতেছে, এমন একজন যুবক হযরত ওমরের মজমার মধ্যে বসতো আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে কথাগুলো শুনতো।
মসজিদে আসহাবে সুফফার যারা ছিল তাদের অন্তর্ভুক্ত ছিল ওই যুবক। মা দুনিয়াতে ছিল না, বৃদ্ধ বাবা ছিল। মদিনার একটু দূরেই তার বাড়ি ছিল। প্রত্যেক দিন রাত্রে এশার নামাজ পড়ে বাবার খোঁজ খবর নেওয়ার জন্য, বাবার খেদমতের জন্য বাড়িতে যেত। বাবার খেদমত করে আবার মসজিদে ছুটে আসতো এলেম হাসিলের জন্য। আল্লাহু আকবার। এলেম হাসিলের জন্য আবার মসজিদে ছুটে আসতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানার সেই যুবক একদিন এশার পরে বাবার খেদমত করার জন্য যখন যাচ্ছে, রাস্তার মধ্যে দুশ্চরিত্রা এক নারী প্রতিদিন তার দিকে তাকিয়ে থাকে। যুবকের চেহারাও ছিল সুন্দর। প্রতিদিন এক দুশ্চরিত্রা নারী তার দিকে তাকিয়ে থাকে, কিন্তু যুবক তার অন্তরে আছে কার ভয়? বলেন না কেন? আপনারা কথা বলতে খারাপ লাগে নাকি? কথা না বললে তো শ্রোতারা তাহলে বক্তার আলোচনা করে মজা পাওয়া যায় না। আপনারা কি কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট তো হওয়ার কথা আমার, আমি কথা বলতেছি, আপনারা দুই একটা কথা বললে আমার মনে হয় যে আপনারা হয়তো আমাকে একটু মোহাব্বত করতেছেন, ভালোবাসতেছেন। চুপচাপ বসে থাকলে আমার জানি কেমন মনে হয় যে আপনারা ভাবতেছেন ভাল লাগতেছে না, তাড়াতাড়ি যান, সমস্যা নাই, ছেড়ে দেই, ছেড়ে দেই। তো যদি ভাল লাগে তাহলে একটু বলেন যে হুজুর হ্যাঁ আমার ভাল লাগতেছে, একটু বলেন, একটু হ্যাঁ হু করলে ভাল লাগে। যে কোনো বক্তারই বলে, যত ভালো বক্তাই হোক, যদি শ্রোতারা যদি নিরামিষ মার্কা হয় তাহলে কিন্তু ভাল লাগে না। আপনারা কেমন জানি একটু নিরামিষ মার্কা, আমি বলে দিলাম, কষ্ট নিয়েন না, কিন্তু আপনারা কেমন জানি একটু ঠান্ডা হয়ে গেছেন। চা খান নাই নাকি আজকে সন্ধ্যার পরে? চা খাইছেন? মনোযোগ দিয়ে শুনতেছেন, এজন্য কথা বলেন না। না, আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। যাক, মনোযোগ দিয়ে শুনতেছেন এই জন্য কথা বলেন না, এটা ঠিক আছে। তবে একটু মাঝে মধ্যে বললেন তাহলে আমি বুঝবো যে বুঝতেছেন, না হয় আমার মনে হবে যে বুঝতেছেন। যুবকের অন্তরে আছে আল্লাহর ভয়, আর যেই যুবকের অন্তরে আল্লাহর ভয় আছে সে কখনো হারাম জিনিস দেখতে পারে? যেই যুবকের অন্তরে আল্লাহর ভয় আছে সে যুবক কখনো টিভি দেখবে না, নাটক সিনেমা সিরিয়াল দেখবে না। যেই মুরব্বী বাবাদের অন্তরে আল্লাহর ভয় আছে, এখনো চাষটলে খোঁজ নিয়ে দেখবেন অনেকে টিভি দেখতেছে, তার মানে আল্লাহর ভয় নেই। যদি আল্লাহর ভয় অন্তরে থাকতো যুবক টিভি সিরিয়াল দেখতো না, মুরব্বী বাবারা চাষটলে বসে বসে হা করে টিভির দিকে তাকিয়ে থাকতো না, যুবক নাটক সিনেমার মধ্যে চোখের গুনাহ করতো না। আল্লাহর ভয় থাকলে সব গুনাহ থেকে যিনি বাঁচাতেন তিনি কে? দুশ্চরিত্রা নারী প্রতিদিন যুবকের দিকে তাকিয়ে থাকে, কিন্তু যুবক ওই নারীর দিকে তাকায় না। কেননা আল্লাহর কোরআনের আইন, কোরআন বলে দিচ্ছে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন অনবী, যারা ইমানদার তাদেরকে বলে দেন তারা যেন তাদের দৃষ্টি নিম্নগামী করে রাখে, বেগানা নারীর দিকে যেন তাদের দৃষ্টি না দেয়। আলীকে রদিয়াল্লাহ আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ডেকে বলেন, ও আলী, লা তুতবি'ন নাযরাতান নাযরা, রাস্তায় চলার ক্ষেত্রে একবার যদি বেগানা নারীর প্রতি দৃষ্টি পড়ে যায় হঠাৎ, তাহলে দ্বিতীয়বার আর তাকাবে না, হঠাৎ পড়ে গেলে দৃষ্টি ফিরিয়ে নিয়ে আসবে। কেননা হঠাৎ যেই দৃষ্টি পড়ে গেল এটার জন্য গুনাহ হবে না, ইচ্ছা করে তাকালে আমল নামায় গুনাহ হবে। জোরে বলেন ঠিক কিনা? এখন যুবক ভাইরা হয়তো এখন কলা কৌশল করবে, একবার যেহেতু তাকাইলে গুনাহ হবে না, চাইছে তো চাইছে, চোখের পলক ফালাই না, এমনি ধরে রাখছে। কেন? এই যে শুনছে হুজুরের কাছে যে একবার তাকালে গুনাহ হবে না। আচ্ছা, আমি কি এখানে এভাবে বোঝানোর চেষ্টা করেছি? হঠাৎ চলতেছেন, আপনার দৃষ্টি পড়ে গেছে, সাথে সাথে আল্লাহর ভয় নিয়ে আপনি দৃষ্টি ফিরিয়ে নিয়ে এসেছেন, এটার কারণে গুনাহ হবে না। তাকাইছেন আর আল্লাহর নিয়ামত মনে করে আপনি এইভাবে তাকিয়ে আছেন আর ভাবতেছেন দৃষ্টি তো ফালাই নাই, গুনাহ হইব না, একটু পরে নেই, গুনাহ আছে কিনা? জোরে বলেন না, গুনাহ আছে কিনা? যুবক ওই যুবতীর দিকে তাকাই না। হঠাৎ করে একদিন যুবক রাস্তা দিয়ে যায়, যুবকের দিকে, যুবক যুবতীর দিকে তার দৃষ্টিটা পড়ে গেল। ওই যুবতীও সুন্দরী ছিল, পরমা সুন্দরী হওয়ার কারণে যুবক মানুষ যেহেতু শয়তান তো ধোঁকা দিতেই পারে, জোরে বলেন ঠিক কিনা? শয়তানও ধোঁকা দিয়ে দিল। যুবক ওই সুন্দরী নারীর দিকে তাকিয়ে তার সৌন্দর্যতার প্রতি আকৃষ্ট হয়ে গেল। যুবতী যখন বুঝতে পেরেছে এতদিন যুবক আমার দিকে তাকায় না, আজকে যুবক আমার দিকে তাকিয়েছে, তার মানে আজকে আমার মনের আশা পূরণ হবে। যুবতী এখন চিন্তা করলো, ও যুবক, প্রতিদিন তুমি এখান দিয়ে যাও, তোমার দিকে আমি তাকিয়ে থাকি, তুমি আমার দিকে তাকাও না, আজকে আমার দিকে তাকিয়ে তোমার দৃষ্টি তুমি সরাও না, তার মানে আমি যেমন তোমাকে পছন্দ করেছি তুমিও আমাকে হয়তো পছন্দ করেছ। কেননা এক পক্ষ থেকে শুধু তো হয় না, ভালোবাসা তো উভয় পক্ষের হওয়া লাগবে, ঠিক কি না? যুবক শয়তানের প্রবণতায় পড়ে, ওই যুবক সাহাবী যুবতীর কথার প্রবণতায় পড়ে চলে গেল ঘরের ভিতরে। যখনই ওই যুবক ঘরের মধ্যে প্রবেশ করবে, এমন সময় হঠাৎ করে কোরআনের একটা আয়াতের কথা যুবকের হৃদয়ে ভেসে উঠেছে। ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। যুবক ঘরের মধ্যে ঢুকতেছে আর তার অন্তরের মধ্যে ওই আয়াতের কথা স্মরণ হয়ে গিয়েছে। ওই সমস্ত লোক যারা তাকওয়া অবলম্বন করে, আল্লাহকে ভয় করে, শয়তান তাদেরকে প্রবণতা দিয়ে যখন গুনাহ করায়, স্মরণ হলে ইমানদার গুনাহ করে না, গুনাহ থেকে বেঁচে আছে, বলেন ঠিক কিনা? যুবকের এই কথা স্মরণ হওয়ার পরে সাথে সাথে আল্লাহর ভয় তার অন্তরে এমনভাবে সৃষ্টি হলো, কাঁপতে কাঁপতে যুবক ওই যুবতীর ঘরে বেহুশ।
যুবতী বড় চিন্তায় পড়ে গেল, হাই হাই, কি উদ্দেশ্যে যুবককে ঘরে আনলাম আর কি হলো। যুবতী এখন তার বান্ধবীকে ডাক দিয়ে বলে, ও বান্ধবী, মনে বড় ইচ্ছা ছিল আজকে যুবকের দ্বারা মনের চাহিদা পূরণ করব। এই যুবক তো ঘরে ঢুকেছে কিন্তু কাঁপতে কাঁপতে বেহুশ হয়ে গিয়েছে, এখন এই যুবককে কি করব, মরেই গেল কিনা? মরছে তো মরছে, যদি আমার ঘরে লাশ পাওয়া যায় মানুষ আমার উপর অপবাদ দিবে, তাড়াতাড়ি কি করা যায় বলো। যুবতীর বান্ধবী বুদ্ধি দিল, যা করার পরে হবে, তাড়াতাড়ি এই যুবকের লাশটাকে তার বাবার বাড়িতে রেখে আসো। দুই বান্ধবী মিলে তারা মনে করেছে যুবক মৃত্যুবরণ করেছে, যুবকের লাশ রাত্রিবেলা দৌড়ি দৌড়ি যুবক বেহুশ অবস্থায় ছিল, এই বেহুশ যুবককে ধরে বাবার দরজার সামনে রেখে আসলো। ওই দিক দিয়ে বাবা অপেক্ষায় ছিল, প্রতিদিন আমার সন্তান আসার পরে আমার খেদমতের জন্য আসে, আজকে কেন আসে না? সন্তানের দেরি দেখে লাইট নিয়ে, আলো নিয়ে, বাতি নিয়ে যুবকের সন্ধানে যখন বাবা বের হয়ে পড়েছে, ঘর থেকে বের হওয়ার পরেই দেখে উঠানের মধ্যে তার কলিজার টুকরা সন্তানের দেহটা পড়ে আছে। বাবা বড় চিৎকার শুরু করে দিল, ও এলাকার মানুষ, কে আছো, কে আছো? এই পৃথিবীতে আমার আপন বলতে আমার সন্তান কলিজার টুকরা প্রতিদিন আমার খেদমতের জন্য চলে আসে, আজকে দেরি হয়েছে, আমার মন বলেছে আমার ছেলে হয়তো কোনো বিপদে পড়েছে, দেখো দেখো বেহুশ অবস্থায় আমার ছেলেটা পড়ে আছে। পাড়া প্রতিবেশী মহল্লাবাসী তাড়াতাড়ি আসলো, তার একজন চাচা যুবকের মধ্যে পানি ছিটিয়ে তাকে হুঁশে আনলো, ঘরের মধ্যে নিয়ে যাওয়া হলো যুবককে। তার চাচা এবার প্রশ্ন করে, ও ভাতিজা, কি হয়েছিল তোমার, কেন তোমাকে বেহুশ অবস্থায় এভাবে এখানে পাওয়া গেল? এবার ভাতিজা চাচাকে পূর্ণ ঘটনা খুলে বলতেছে, চাচা এই এই ঘটনা, যুবতী আমাকে গুনার কাজ করানোর জন্য যখন ঘরের ভিতরে নিয়ে গিয়েছে, আল্লাহর ভয় অন্তরে সৃষ্টি হয়ে গিয়েছে, আমার কম্পন শুরু হয়ে গিয়েছে, আমি আর গুনাহ করিনি, আল্লাহর ভয়ের কারণে গুনাহ থেকে যিনি বাঁচিয়েছেন তিনি কে? যুবক এবার চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ও চাচা, যদি আমি এই গুনাহটা করে ফেলতাম, এই অন্যায়টা যদি করে ফেলতাম, আমার অবস্থা কি হতো চাচা? আমার কবরের হালত কি হতো, হাসরের হালত কি হতো, জাহান্নামের আগুনে আমাকে পুড়তে হতো। এই কথাগুলো চিন্তা করে করে যুবক আবার কান্না করে, আবার যুবক বেহুশ হয়ে যায়। চাচা মনে করেছে যুবক আবার বেহুশ হয়ে গিয়েছে, পানি ছিটায় পানি ছিটায় পানি ছিটায়। এক পর্যায়ে দেখলো যুবক যতই পানি ছিটানো হোক তার আর হুঁশ আসবে না। আল্লাহর ভয় অন্তরে নিয়ে আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহু আকবার।
আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে এই ঘটনা এসেছে। যুবকের বাবা আত্মীয় স্বজন মিলে রাত্রিবেলা যুবককে কবরের মধ্যে দাফন কাফনের শেষ কাজ সম্পূর্ণ করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় ছিলেন ব্যবসায়িক সফরে। আসার পরে মসজিদে নববীর মধ্যে ওই যুবককে আর হযরত ওমর দেখেন না। না দেখে হযরত ওমর প্রশ্ন করলো, কি ব্যাপার, ওই যুবক কোথায়? প্রতিদিন তাকে দেখতাম, সে মনোযোগ দিয়ে কথাগুলো শুনতো, আজকে ওই যুবক কোথায়? বাড়িতে গিয়ে খোঁজখবর নিয়ে সাহাবায়ে কেরাম জানালো, আমিরুল মুমিনিন, যুবক তো মৃত্যুবরণ করেছে, এভাবে এভাবে তার মৃত্যু হয়েছে, ইন্তেকাল হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা শোনার পরে যুবকের কবর জিয়ারত করার উদ্দেশ্যে এক জায়গায় যাবেন, রাস্তার মধ্যেই যুবকের কবর পড়বে। ব্যবসায়িক কাজে অথবা রাষ্ট্রীয় কাজে হযরত ওমর যাচ্ছেন, আর রাস্তার পাশে ওই যুবকের কবর। হযরত ওমর রাস্তার পাশে কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কবর জিয়ারত করলেন। সাহাবায়ে কেরাম দেখতেছেন কবরের পাশে দাঁড়িয়ে হযরত ওমর কবরকে লক্ষ্য করে বলতেছিল, ও কবরের মধ্যে অবস্থিত যুবক, আল্লাহর কোরআন বলেছে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে বা যারা আল্লাহর ভয় অন্তরে রাখবে, আল্লাহকে ভয় করবে, গুনাহ থেকে বাঁচবে, তাদেরকে আল্লাহ দুইটি জান্নাত দান করবেন। কবরের দিকে লক্ষ্য করে হযরত ওমর বলতেছিলেন, ও যুবক, আল্লাহ কি তোমাকে দুইটি জান্নাত দিয়েছে? প্রশ্ন করেছে কবরে থাকা লোককে, যুবককে। সাহাবায়ে কেরাম বলতেছে, হযরত ওমর হয়তো যুবকের সুখে শোকাহত, যার কারণে আবেগে কথাগুলো বলতেছে। আবার কিছু কিছু সাহাবায়ে কেরাম ভাবতে লাগলেন, না না, উনি তো ওই ওমর, যেই ওমর নীল নদের ব্যাপারে চিঠি লেখলে নীল নদে পানি চলে আসে। আল্লাহু আকবার বলেন। আরে উনি তো ওই ওমর, যেই ওমর মদিনা থেকে হাজার হাজার কিলোমিটার দূরে যুদ্ধে সাহাবায়ে কেরামকে দিক নির্দেশনা দেয়। আল্লাহু আকবার বলেন। এই উমরের কথা তো অযথা হতে পারে না। একটু পরে সাহাবায়ে কেরাম লক্ষ্য করে দেখলেন হযরত ওমর যখন কবরের দিকে লক্ষ্য করে বারবার বলতেছে, ও যুবক, ও কবরে থাকা যুবক, তুমি যে আল্লাহর ভয় অন্তরে রেখেছো, আল্লাহকে ভয় করেছো, আল্লাহকে তোমাকে দুইটি জান্নাত দিয়েছে। কবর থেকে যুবকের কণ্ঠে আওয়াজ চলে আসলো, আমিরুল মুমিনিন, আল্লাহর কসম, আল্লাহর ওয়াদা আল্লাহ পূরণ করেছে, আমাকে দুইটি জান্নাত আল্লাহ দান করেছে। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহর ভয় যাদের হৃদয়ে থাকবে, গুনাহ থেকে যারা বাঁচবে, তাদেরকে জান্নাত দুইটি দান করবেন কে?
আমরা আল্লাহর ভয় অন্তরে রাখবো তো ইনশাআল্লাহ। আগের জমানার শুধু পুরুষের মধ্যেই আল্লাহর ভয় এমন ছিল না, আগের জমানার পুরুষগুলো যেমন আল্লাহওয়ালা ছিল, মুত্তাকি ছিল, পরহেজগার ছিল, মহিলাগুলো আল্লাহওয়ালা ছিল, বলেন ঠিক কিনা? মহিলাদের জীবনী খুঁজলে পাওয়া যায় তারা কি পরিমাণ আল্লাহর ওলি ছিলেন, মহিলাদের অন্তরেও কি পরিমাণ আল্লাহর ভয় আর তাকওয়া ছিল। এখনকার জমানার মহিলাদের অন্তরে তাকওয়া না থাকার কারণে সারাদিন টিভি সিরিয়াল, জি বাংলার স্টার জলসা নিয়ে লিপ্ত থাকার কারণে সংসারের অশান্তির শেষ নেই, বলেন ঠিক কিনা? হয়তো আপনাদের সাঙ্কিবাঙ্গা এলাকায় নাই, কিন্তু আমাদের গাজীপুর মাওনার দিকে আছে। মহিলারা সারাদিন জি বাংলার স্টার জলসা নিয়ে বসে থাকে। আপনাদের এলাকার মা বোনেরা রাবিয়া বসরির গুণে গুণান্বিত হতে পারে, ঠিক কিনা? হ্যাঁ, মাশাআল্লাহ। ওই যে দুই একজন কয় হ, দুই বেশিরভাগ কয় না, মাথালারা কিন্তু মুখে কয় না। যদি মাইকের আওয়াজ পর্দার আড়াল থেকে শুইনা ফেলা, খবর আছে। হ্যাঁ, সব দেশেই আছে। এই তো মাশাআল্লাহ, অনেক মুখে বলতেছে না কেন? মাইকের আওয়াজ তো শোনা যায়, যদি শুনে আর বাড়িতে যাওয়ার পরে যদি হিসাব চা, হুজুরের কাছে নালিশ করছো আজকে খাউন নাই, সম্ভাবনা আছে। আচ্ছা, বলার দরকার নাই, বাকি এটা আমরা জানি সব জায়গায় এই ফেতনা এখন ঢুকে গেছে, ঠিক কিনা? আগেরকার জমানার মহিলারা কিন্তু জি বাংলা আর স্টার জলসা নিয়ে লিপ্ত থাকতো না, তাদের অন্তরেও ছিল কার ভয়? জোরে বলেন কার ভয়? রাতের গভীর অন্ধকারেও কিন্তু তারা গুনাহ করতো না, কেননা কার ভয় ছিল অন্তরে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় হযরত ওমর, তিনি তো অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, রাত্রিবেলা জনগণের খোঁজ খবর নিতেন। মদিনার দূর দূরান্তে গ্রাম অঞ্চলগুলোর মধ্যে গভীর অন্ধকারে রাত্রিবেলা একা একা তিনি ছদ্মবেশে ঘুরতেন, জনগণের খোঁজ খবর নিতেন। একদিন রাত্রিবেলা ঘুরতে ঘুরতে এক ঘরের পাশে গেলেন। হযরত ওমর শুনতেছেন ওই ঘর থেকে এক মা তার মেয়েকে বলতেছে, একটু পরেই তো সকাল হয়ে যাবে, সূর্য উদিত হয়ে যাবে, তাড়াতাড়ি যেই পরিমাণ দুধ আছে দুধের সাথে পানি মিশিয়ে দে। মা এই কথা মেয়েকে বলার পরে মেয়ে বলতেছে, ও মা।